বিজয়ের মাসে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি মুক্তিযুদ্ধভিত্তিক কোনো দর্শনীয় স্থানে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই মেয়ে বায়না ধরেছে যে ঘুরতে বের হবে, আর ভাবলাম যে যেহেতু বিজয়ের মাস চলছে তাই ওদের কোনো মুক্তিযুদ্ধভিত্তিক কোনো দর্শনীয় স্থানে নিয়ে যাব। আর বাসার খুব কাছে ছিল রায়ের বাজার বধ্যভূমি শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধ, তাই দুই মেয়েকে আর শাশুড়ি মাকে নিয়ে চলে আসলাম এখানে। আর আমরা এসেছি একদমই বিকেলবেলা। যারা বিশেষ করে মোহাম্মদপুরে আছেন তারা কিন্তু এখানে খুব সহজে চলে আসতে পারবেন। এখানে আমি কিন্তু রিক্সা নিয়ে চলে এসেছি, আর আমার রিক্সা ভাড়া লেগেছে মাত্র 80 টাকা। আর রিক্সাওয়ালাকে, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি রায়ের বাজার বধ্যভূমিতে যাব, তাহলে কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবে। আজকে তো আমরা চলে এসেছি বধ্যভূমি ঘুরতে। আর আজকে পুরা বধ্যভূমিটা আজকে আপনাদের ঘুরে দেখাবো, তাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এসেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। ইনশাল্লাহ আপনারাও একবার হলেও রায়ের বাজার বধ্যভূমি ঘুরে যাবেন। রায়ের বাজার বধ্যভূমি শহীদ স্মৃতিসৌধে আসলে আপনাকে প্রথমে আপনি স্মৃতি একটা সৌধ দেখতে পারবেন। আর এটা সামনে থেকে আপনাদের আমি দেখাবো। আর দেখেন কি পরিমাণ, আর সবচেয়ে সুন্দর একটা সময় এসেছি, সেটা ছিল একদম পরন্ত বিকেলে, একদমই অনেক একদম রোদ ছিল না, একদমই সব কিছু খুব ভালো লাগছিল এক কথায়। আর আমার দুই মেয়ে এসে এখানে বসে আছে আর আমাকে বিভিন্ন প্রশ্ন করছিল যে আম্মু এই স্মৃতিসৌধটা কেন করা হয়েছে। আসলে মূলত যে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে অনেক সুন্দর বিশাল বড় একটা ইতিহাস রয়েছে, সেটা আমাদের নতুন যে প্রজন্ম রয়েছে তাদেরকে আসলে আমাদের যা প্রত্যেকের উচিত যে জানানো যে আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদদের বিনিময়ে কিন্তু আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমি আমার দুই মেয়েকে অনেকক্ষণ ধরে সেই কথাগুলোই বলছিলাম, আর ওরা দেখছিল আর ওরা বিভিন্ন ধরনের প্রশ্ন করছিল। যাই হোক, আজকে কিন্তু আর স্মৃতির সামনে সৌধটার সামনে কিন্তু পানি, মানে একদম সামনে একদম পানি আর পানি, আর মানে এক কথায় ভালো লেগেছে। আর ভালো লাগার আর এটা দেখছিলাম আর মনে পড়ছিল যে আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। তারপর আমরা স্মৃতির সামনে দাঁড়িয়ে কিছু ছবি নিলাম। আর যেহেতু বিকেলে এসেছি, এখানে কিন্তু অনেক মামারা বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসেছে, এখানে আসলে কিন্তু বিকেলে ধরেন বাদাম, তারপর হচ্ছে ঝালমুড়ি, আর সে সাথে কিন্তু মেলার মতো আমরা অনেক জিনিস নিয়ে বসেছি, যারা বিশেষ করে বেবিরা এটা প্রতি বেশি আকৃষ্ট হবে। বিশেষ করে আমার দুই বেবি তো বিভিন্ন জিনিস দেখেই ফার্স্টেই যে কিনে ফেলবে। তারপর আমি একটু বুঝালাম যে পুরোটা ঘুরি, তারপর তোমাদের কিনে দিব। যাই হোক, আমরা এখন ফ্রন্ট সাইডে ছিলাম, মানে সামনের সাইডে ছিলাম। এখন পিছনে যে সাইডটা রয়েছে সেটা পুরোটা ঘুরবো। আর আমরা হাঁটছি, আর সূর্যটা এত ভালো লাগতেছিল যে বিকেলে একদম সূর্য। যাই হোক, আর এই সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু শহীদদের কবর। আর এটা এখন আমরা হাঁটবো। আর বিশেষ করে বিকেলবেলা তো, আর আসলে ঢাকা শহরে তো আর এত সুন্দর সবুজ ঘাস আর এত জায়গা আমরা আসলে সচরাচর পাই না, বেবিরা পায় না।
সুন্দর একটা জায়গা তুমি একদম। এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাব। হয়তো তুলে নিতে পারছি না।
আর আমার ছোট বেবিটা তো, মানে আমার দুই বেবি, বিশেষ করে ছোটো বেবিটাকে থামানো যাচ্ছে না, তাকে আমি বলছি তুমি আমার কোলে আসো, সে কোনোভাবেই আসবে না।
যাও বুবুর কাছে যাও, বুবুর কাছে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা হচ্ছে স্মৃতিসৌধের পেছনের যে সাইডটা আছে সেই সাইডটা, পেছনের যে সাইড সেই সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। আর আমার দুই মেয়ে কিন্তু একদমই থামছে না, তারা একদম দৌড়াচ্ছে, কারণ অনেক জায়গা ছিল। আর এই সাইডে ছিল শহীদদের কবর। আর এখানে প্রচুর গাছ আছে, আমি এটা ঠিক বলতে পারতেছি না, এটা বেলুন ফোটার গুলি দিয়ে যে বেলুন ফোটা, এটা আমার সচরাচর মেলায় দেখি।
রজা পারছে? হ্যাঁ, রজা পারতেছে।
আমার মেয়ে তো একদম ওর দাদিকে বায়না করছে যে না, তাকে এটা সে ফুটাবেই। তারপর ওর দাদি ওর বায়নাগুলো পূরণ করছে, না ওরা করুক। তারপর হচ্ছে এখন যখন আবার সামনের সাইডে চলে এসেছি, সেখানে হচ্ছিল বিভিন্ন ধরনের বেলুন আর কত অনেক জিনিস, বাঁশি, সেগুলো মামাদের কাছে দেখে আমার দুই মেয়ে তো দৌড়ে চলে গেছে যে তারা সেটা কিনবে।
রাফা আসে, দৌড় দাও, দৌড় দাও।
আরবি ওই পাশে বসো, ওই পাশে বসো, আন্টি ছবি তুলে দেখ।
ও রজা তো কি সুন্দর করে বাসি।
সুন্দর একটা বিকেল কাটালাম। আর বেবিরা কিন্তু প্রচুর খেলা করেছে। আর এখন একদম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন হচ্ছিল বাড়ি ফেরার পালা। ঠিক রায়েরবাজার বধ্যভূমিতে আমরা আমাদের সময়টা কিভাবে কাটিয়েছি, কিভাবে ঘুরেছি সব কিছু শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।